বদমাইশি, হ্যাঁ ওটা বদমাইশি করছি না। কি করছি ওটা? মারিস না, আবার মারে। হায় দেখো, চেনটা এখন খুলে দিচ্ছে। হ্যাঁ, বদমাস ফটো এটা। মুন্নি, এবার টপিটা খুলে দিল। কান, এই ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগবে, কানটা ঢাকালে ওটা। এ ওটো চোখটি মারি দিল। হ্যাঁ না, এরকম করে না, পাই যাবো মামা। চুপচাপ বসে থাক মুন্নি। ঢাকালে টপিটা ঢাকালে। আই, টপিটা ঢাকালতে বলছি না। আবার কি করে? তুই মারছি কেন ওকে? আর ওই কি করছে? ছিঁড় টপিটা, ছিঁড়, ছিঁড়ে যাবে। দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। দেখছো শুয়ে দিচ্ছে কেমন। এবারে পড়িছে রে। কোথায় রাখবে এখন টপিটা দেখো, কোথায় রাখবে দেখো, লুকায় রাখছে কোথায় দেখো, কোথায় রাখছি বেটা? টপিটা ঢাকা নাই নিবি না? কোথায় রাখলো টপিটা দেখো। হ্যাঁ, ওর বুদ্ধিটা দেখো, লুকায় রাখতে শিখে গেছি। কোথায় রাখলি টপিটা? হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ বাবা, টপিটা কই? আন পড়া দিবার। হ্যাঁ, টপিটা নিয়ে আয়, পড়ান দিব। আরে গাধি, কোথায় তোর বাবা? বদমাস বটে। টপিটা দে। গোল করিস না, বদমাস হচ্ছিস। আরে গোল করে শেষ না। চুপ দেবে। এ উচকা মাথার দমে খুঁজেছ? হুম, টপিটা লাগাও, মাথার টপিটা লাগাও। দেখ টপিটা লাগাইছে না? হ্যাঁ ওটো দেখ কত সুন্দর বসে আছে, তোর মতন বদমাস করছে। তোর পড়া হলে ছুটকা? কি খাবি তুই এখন?
মুড়ি।
মুড়ি খাবি? তোর মা সব রুটি বানাই দিব, রুটি খাবি।
নাম দিবে।
খাই নিয়ে পড়তে পারবি না, খাই নিবি যায়, এ পড়ে নিবি যা, তারপর খাবি। তো টপিটা সবসময় খুলতে থাক না,
কাকে বাবা বলছে?
যতগুলা খাবি অতগুলা নেবি, বেশি নিবি না।
কাকে বাবা বলছে?
এই বসো এখানে, আয় চলো এখানে বসো, কুনিয়াটে বসো।
কে বাবা নেই বলে? ওর বাবাকে বাবা বলছে, আমি ওর বাবা বলছে। বাবা এমনই
না কলা বসে না পাবে
এমনই তুই তোর বাবাকে বাবা বলছি না,
কি দিন খাবি রে?
তুই না চুর
কোথায় চেনাচুর আছে?
তো
চেনাচুর খেতে হবে
কথা হবে কথা হবে।
না।
তুমি কোথায় তুমি কোথায় পালে? ও এনে বাবা, এনে বাবা, এনে বাবা।
বাবারে যা গোল করছে তোরা।
চিল্লাই গোল করছে তো দেখি তো
কি পাইছিস? ফেল কি লিলো মুখে, চল ফেল, ফেললি।
দিদি মা, এ মা যাবে মা।
ওট ওট শুস না বুঝাই বেটা, ঠান্ডা আছে। আরে নিচে শুই আয়।
হ্যাঁ
উঠা মামনকে উঠা। কতগুলা লেছিস রে? আসছে তোর মা আসছে, দিবে তোর। আর তুই কোথায় শুছিস? উঠলি মুন্নি? চলো উঠাই। উঠছিস? আসছে ওর বাবা আসছে না, বলে দিবেন যাও ডাকো, ডাকো, ওর বাবা আছে বাইরে আসিছে, যাও যাও আসিছে, যাও ডাকো। মারিব এবারে তো বদমাস।
Bye.